রাস্তা থেকে যদি 3 ফুট নিচে নামায় পিলারটা দিই, তাহলে পরবর্তীতে রাস্তা পাকা করার সময় কোনো সমস্যা হওয়ার কথা না। এই তো মাপ এখানেই আসতেছে, তাহলে পিলারটা এখানেই পড়বে।
আরে কারা রে আমার জমিতে মাপামাপি করতেছে? এ ভাই, আপনারা আমার জমিতে কি করতেছেন?
এই মাপটার একবার ধরেন তো।
কি ব্যাপার ভাই, কথা কানে যাচ্ছে না? আপনারা আমার জমিতে কি করতেছেন?
ও ভাই, আমরা তো বিদ্যুৎ অফিস থেকে আসছি। নতুন বাড়ি করেছে ওই যে কামাল সাহেব, বিদ্যুতের জন্য আবেদন করেছে, উনার বাড়িতে বিদ্যুৎ যাবে, তাই এখানে একটা পিলার পড়বে, তার জন্য মাপতেছি।
উনি বিদ্যুৎ নেবে তা আপনি আমার জমিতে এসে মাপামাপি করতেছেন কেন?
ও ভাই, ওই পিলার থেকে মাপ অনুযায়ী এইখানে একটা পিলার আসতেছে, আর এই পিলার থেকে উনার বাড়িতে বিদ্যুৎ যাবে।
ও ভাই শোনেন, আপনার কোনো কথায় ঘাট জল খাবে না। আমার জমিতে কোনো পিলার পড়বে না, আমার জায়গায় পিলার পড়তেন কেন?
আরে ভাই, এখানে পিলার না পুঁতলে তো আমি ওনার বাড়িতে বিদ্যুৎ দিতে পারবো না। পিলারটা কোথায় পুঁতবো তাহলে আপনি দেখাই দেন। আর আপনার যদি এতই সমস্যা থাকে আপনি অফিসে কথা বলেন।
শোনেন ভাই, আমি বাঁচে থাকাকালীন আমার জমিতে কোনো পিলার পুঁততে দেবো না, এইটা হইলো সাপ কথা। কামাল সাহেব বিদ্যুৎ পাইলো কি না পাইলো ওইটা আমার দেখার বিষয় নেই। আপনি আমার জমিতে পিলার পুঁতবেন না, তাই পিলার পুঁতবেন না। আপনারা এই জায়গায় খবরদার মাপামাপি করবেন না। আপনারা এখন এখান থেকে যান তো।
ভালো সমস্যায় পড়লাম তো। আরে ভাই, এইখানে পিলার পুঁতলে আপনার সমস্যা কি? এই বিদ্যুৎ সবাই ব্যবহার করে, আর কারো না কারো জমির পর দিয়ে তো অবশ্যই যায়। এইটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। আপনার বাড়িতে যে বিদ্যুৎটা গেছে সেটাও তো কারো না কারো জমির উপর দিয়ে গেছে, তাই না? এখন আপনি যদি এখানে এসে বাধা দেন তাহলে তো ওই বাড়িতে কামাল সাহেব বিদ্যুৎ পাবে না। একটু বোঝার চেষ্টা করেন।
অত কিছু জানি না ভাই, আমার ক্ষতি করে আমি কারোর উপকার চাই না।
আপনার ক্ষতি করে মানে? কথা তো আমি ক্লিয়ার বুঝতে পারলাম না ভাই।
আমার ক্ষতি করে কি আমি কেন চিল্লাচিল্লি করতেছি, আপনি আমার সাথে আসেন।
আরে ভাই, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে ভাই আসবেন তো। এই যে ভাই দেখেন, এই একটা পিলার।
হ্যাঁ ভাই, পিলারটা কি?
আপনি এই জায়গায় যে পিলারটা দেখতেছেন, এই পিলারটা আমার বুকের পারে পুঁতেছে। কি করতে জানেন, এই যে জমির পারে পিলার দেখতেছেন, এই যে আমার 15 শতক জমির একদম মাঝ বরাবর এই পিলারটা পুঁতা। আমার কাছে না শুনে বিদ্যুৎ অফিসের লোক এই পিলারটা পুঁতেছে। আমার জমির পারে 10,000 ভোল্টের কারেন্টের লাইন। এখন আমি না পারতেছি জমিটা বিক্রি করতে, না পারতেছি আমি একটা বাড়ি করতে। রাস্তার পাশে সোনার জমি আমার একদম কয়লা করে দিয়েছে।
দেখেন ভাই, সবই তো বুঝতে পারতেছি, আপনিও তো বিদ্যুৎ ব্যবহার করতেছেন। আপনার বাড়িতে তো টিভি, ফ্রিজ, মোটর, ফ্যান এগুলো ব্যবহার করেন। আপনার বাড়িতেও বিদ্যুৎ কিন্তু কারো না কারো জমির উপর দিয়েই গেছে। এই বিষয়টা আপনি একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা ভাই, আমি আপনার কথা বুঝলাম, কিন্তু আপনি আমার একটা কথার উত্তর দেন। আমার বাড়ির ওয়ালে আপনারা মিটার লাগাইছেন, ওইখান থেকে মিটার বাড়াও নিচ্ছেন, আবার কারেন্ট বাড়াও নিচ্ছেন। দুঃখে তো আমি বলদ হয়ে যাচ্ছি। যে মিটার ভাড়া আপনারা আমারও দেবেন, সেই মিটার ভাড়া উল্টো আমি আপনাকে প্রতি মাসে দিচ্ছি। আচ্ছা আমি মিটার ভাড়া নিলাম না, আপনারা যে আমার জমিতে পিলার পুঁতেছেন, এই ভাড়াটা কি আপনারা দেন?
আরে ভাই, আমি তো দেখতেছি আপনি আচ্ছা পেশালে লোক।
উচিত কথা কতি গেলি আচ্ছা পেশালের লোকই হয়ে যেতে হয়। আমি কি একটা কথাও ভুল বলেছি? 10 বছর ধরে আপনাদের কোম্পানি আমার জায়গায় পিলার পুঁতে রেখেছে, কই আমাকে তো একটা টাকা ভাড়া দেন না।
আরে ভাই, এইসব ফালতু কথা বলার জন্য আপনি কি আমার এখানে ডেকে নিয়ে আসেন? হাতে কত কাজ পড়ে আছে আপনি জানেন? আপনার যদি এতই সমস্যা থাকে আপনি অফিসে গিয়ে কথা বলেন। দুনিয়ার লোকের সমস্যা হচ্ছে না, যত সমস্যা আপনারই হচ্ছে। এইসব কথা আমাকে বলে লাভ নেই। এক পিলার পুঁততে এসে আস্থা মুসিবতে পড়লাম আমি।
ও ভাই, আপনি আমার কথা রাগ করেন না, আপনি এক কাজ করেন, আপনি অফিসে চলে যান। আপনি অফিসে গিয়ে বলেন একটা অসহায় লোকের জমিতে পিলার পুঁতেছি, তার ভাড়া দেওয়া লাগবে। এই 10 বছরে আমার জমিতে পিলার পুঁতে রেখেছেন, যত বকেয়া টকেয়া আছে সব আমারে দিয়ে যাওয়া লাগবে, না আমি পিলার পুঁতি দেবো না। আর একটা কথা শোনেন, আমার বিদ্যুতের বিল দিতে 2 দিন দেরি হইলো, তার জন্য আমার জরিমানা কষিল। আপনার তো কপাল ভালো, 10 বছর ধরে আমার জমিতে পিলার পুঁতে রেখেছেন, আমি আপনাকে একটা টাকাও জরিমানা ধরলাম না।
ও ভাই, আপনি এসব কি বলতেছেন? আমার সাথে এত কথা বলে তো লাভ নেই। আমি তো আপনাকে বারবার করে বলতেছি যে আপনার যদি এতই সমস্যা থাকে আপনি অফিসে চলে যান।
অফিসে যাব না, ওই জরিমানার টাকা আপনাদের কোম্পানির মাফ করে দিলাম।
আরে ভাই, আপনার এসব কথা রাখেন তো, দুনিয়ার কারো সমস্যা হচ্ছে না, মিটার আর প্ল্যান নিয়ে আপনারই সমস্যা। এ ভাই আসেন তো।
ওরে ভাই, সমস্যা সবারই আছে, কেউ করতে পারে না তাই। ও ভাই, তাহলে আমার কথা অফিসে যায় কোয়েন কিন্তু, আর আমার জমিতে যেন পিলার পুঁততে আসেন না।
এই কথাগুলো তারাই বুঝবেন যারা এই সমস্যায় পড়েছে। আসলে আমাদের অনেকের জমিতে এই কারেন্টের পিলার থাকার কারণে আমরা সেই জমিটা কাজে লাগাতে পারি না। আমি বিদ্যুৎ অফিসের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই পিলারগুলো পোতেন, যারা এই কাজগুলো করে থাকেন, তারা দয়া করে সাধারণ মানুষের কথা বিবেচনা করে এই কাজগুলো করবেন। জনসাধারণের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।